এই রবিন ভাই, আপনি গাট্টি বস্তানে কই যেতেছেন? শ্বশুর বাড়ি রওনা হলেন নাকি ভাই?
আরে দূর, কি বলেন, শ্বশুর বাড়ি রওনা দিব কেমনে? এটা কি আপনি বুঝেন নাই?
এটা কি জিনিস
এটা তো কমফোর্টারের ব্যাগ, দেখেন না, চায়না কমফোর্টারের ব্যাগ,
ভাই? চায়না comforter ব্যাগ এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির।
একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি। কি আপনি দেখা ভাবছিলেন কি লাগেজ টাগেজ নাকি?
ভাই আমি তো তাই ভাবছি, এই জন্য ভাবলাম যে আপনি শ্বশুর বাড়ি রওনা হয়েছেন নাকি।
আরে না, দেখলে অবশ্য সেটাই মনে হয় আপু। দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা ব্যাগ, এটা কমফোর্টারের ব্যাগ।
আচ্ছা, কমফোর্টারের ব্যাগ,
মনে হয় যে প্রিমিয়াম কোনো ব্যাগ আমি বাসা বাড়িতে ব্যবহার করতেছি, বেড়াতে যাচ্ছি।
চায়না কমফোর্টারের ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, চায়না কমফোর্টারে। এই যে কাঁথা দেখেন, এটা হচ্ছে চায়না কাঁথা, দেখছেন কাঁথার ব্যাগ, কমফোর্টারের ব্যাগ।
আচ্ছা, এইটা এইটা হচ্ছে কাঁথা, মানে ব্যাগগুলো এত প্রিমিয়াম,
আপনার দেখে মনে হবে যে বেড়াতে যাচ্ছি, ব্যাগ নিয়ে বের হচ্ছি একদম।
একদমই তাই।
এবার এবার বুঝেন যে এটার ব্যাগটা এরকম, আর ভেতরে কি আছে?
ওকে ভাই, ভাই আজকে মানে দেখাইবেন কি comforter,
comforter, China comforter. শুধু comforter বলেন কেন, China comforter, একদম প্রিমিয়াম কোয়ালিটির, হাই কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটির চায়না comforter.
এবং এই ব্যাগ দেখেই বুঝতে পারছেন যে ভেতরে কি থাকতে পারে।
ভাই আজকে রিজনেবলে দিবেন তো?
ব্যাগ এত প্রিমিয়াম, রিজনেবল মানে আজকে যারা না নিতে পারবে তারা খালি আফসোস করবে সারা শীতে। এবং আজকে যে comforter দেখাবো, এই comforter মনে করেন যে সর্বোচ্চ যত শীত আছে সেই শীতকে আপনার কাভার করবে।
হ্যাঁ, হুম, বলেন কি আসলেই তাই?
যারা আসলেই যারা উত্তরবঙ্গের আছেন, আমার ভাইয়েরা সদ্য বাহিরে যারা থাকেন, তারা কিন্তু অনেকেই উত্তরবঙ্গের ক্ষেত্রে হোক যেখানেই হোক না কেন, শীত বাংলাদেশে অনেক অঞ্চলে অনেক বেশি পড়ে।
হুম হুম হুম,
তারা বাড়ির জন্য comforter পাঠান বাহির থেকে, গিফট হিসাবে আত্মীয় স্বজনকে comforter দেন বাহির থেকে।
একদম,
কেন দেন? বাংলাদেশে চায়না comforter বা বাহিরের comforter পাওয়া যায় না, অনেকেই জানেন।
হুম হুম
আজকে যে comforter দেখাবো একটু ঘুরিয়ে জাস্ট এখানে দেখাই। এই চমৎকার comforter আজকে খুলে খুলে মেলে মেলে দেখাবো, সর্বোচ্চ বড় সাইজ, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির comforter.
হুম, ওকে চলেন দেখানো শুরু করি।
ওকে,
সো ভিউয়ার, যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমাদের সাথে আছেন। আর এছাড়া আপনাদের আসলে comforter প্রয়োজন কিনা, কারা কারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু অর্ডার করে দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে,
এখন যেহেতু আপু হালকা শীত, হালকা শীত বলতে ওই যে ভোরের দিকে যে হালকা একটু ঠান্ডা পড়ে, হালকা, সামনে কিন্তু আস্তে আস্তে হালকাটা একটু একটু ভারী হবে।
হুম, হালকা শীত বলতে আসলে রাতে একটু ঠান্ডা পড়ে, হ্যাঁ, হুম হুম হুম,
যেমন এই হালকা শীতটা চলে আসছে অলরেডি। তো হালকা শীতের জন্য এবং বারো মাস ব্যবহার করার জন্য আমাদের কাছে রয়েছে চমৎকার চায়না কাঁথা।
চায়না কাঁথা।
এগুলো হচ্ছে বারো মাস ব্যবহার করতে পারবেন। এই চায়না কাঁথাটা আগে দেখাচ্ছি কারণ এখন এটা প্রয়োজন,
আচ্ছা, কারণ এখন একদম তাই, এক্স্যাক্টলি।
আর Comforter কিছুদিন পরে থেকে প্রয়োজন, যার কারণে কমফোর্টারটা পরে দেখাচ্ছি। আগে আগে কাঁথাটা শেষ করি।
ওকে ওকে
দেখেন কাঁথা, দেখেন সবচাইতে বড় সাইজ, কিং সাইজ, একটা বড় সাইজের যে খাট, সাত ফিট বাই আট ফিট যে খাট হয় সেই খাটের সাইজ।
ভাই কাঁথার, হুম হুম, আচ্ছা
অনায়াসে তিন থেকে চারজন মানুষ অনায়াসে ঘুমাতে পারবেন ইজিলি।
আচ্ছা আচ্ছা, আমি কাঁথার সেলাইটা একটু দেখে দেখাই, কত সুন্দর ডিজাইন করা হচ্ছে, আর স্টিচিং খুবই সুন্দর।
এবং স্টিচিং কোয়ালিটি দেখেন, মানে এই সেলাইগুলো সেলাইগুলো এমন ভাবে করা হয়েছে মনে হচ্ছে এটা ডিজাইন করা হয়েছে, মানে ডিজাইন করেই সেলাইটা করা হয়েছে।
হুম হুম হুম, একদমই তাই,
এবং প্রত্যেকটা প্রিন্ট দেখবেন যে এক একটা থেকে এক একটা সুন্দর। এবং সাইডে আসেন আপনি, এত সুন্দর করে সেলাই করা, এটা কখনোই আপনি যত ভালো যতভাবে ওয়াশ করেন না কেন ছোটার কোনো সম্ভাবনা নেই।
সুন্দর, কারেক্ট। হুম হুম হুম
China hundred percent tag label লাগানো থাকবে।
ওকে ওকে ওকে,
ওকে, আরেকটা ব্যাপার হচ্ছে যে এই প্রোডাক্টগুলা এক ফোঁটা রং কষ উঠবে না, গ্যারান্টি থাকবে।
রঙের গ্যারান্টি আছে।
এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, রং কষ উঠবে না, সারা জীবনও উঠাতে পারবেন না, এক বছর পর্যন্ত আমরা গ্যারান্টি দেবো।
ওকে,
এবং কি এই কালার তো ফেড হবেই না, সাথে এই সেলাইও কোনো ক্ষয়ক্ষতি হবে না বছরের মধ্যে।
হুম, ও নাইস। আচ্ছা, তার মানে একটা কাঁথা অনেক দিন ইউজ করা যাবে।
চমৎকার, অনেক দিন, লং টাইম।
ওকে, নেক্সট কালারে চলে যাই আমরা।
এবার অন্য একটা কালার চলে যাব। আমি দ্রুত দ্রুত কালারগুলো দেখাবো, যারা নিতে চান স্ক্রিনশট দিবেন রিজনেবল প্রাইসে। যারা এখন না নিবেন পরে শুধু শীত ভরে আফসোস করবেন।
একদম তাই।
এই যে দেখেন চমৎকার একটা কালার, অসাধারণ কালার, মানে এর থেকে সুন্দর কালার হয় আর বলেন, একদম চোখে লাগা, চোখে লেগে থাকার মতো।
দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর। হুম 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 হয় না, হয় না। এটার সাইজ হচ্ছে কত সাইজ?
সাত ফিট বাই আট ফিট, কালার গ্যারান্টি আছে।
সাত ফিট বাই আট ফিট।
আর কাঁথা কম্বল সবকিছুতে কালার গ্যারান্টি আছে।
হুম,
যদি ভুসকা ওঠে, এক চুল পরিমাণ ভুসকা ওঠে, সাথে সাথে ফেরত দিয়ে দিবেন।
ওকে ওকে,
গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করি। এটা হচ্ছে সবচাইতে বড় কথা যে আমরা একদম চায়না থেকে যেহেতু এগুলো এনে থাকি, সেহেতু এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, বাংলাদেশের তুলনায় এটা একটু প্রাইস বেশি হবে, কিন্তু আজকে যে প্রাইসে পাবেন এটা আর কখনো পাবেন না।
হুম, ওকে ওকে, দেখেন কি সুন্দর প্রিন্ট গুলোও কিন্তু অনেক বেশি সুন্দর।
দেখেন চমৎকার।
ওকে,
ওকে, কমেন্টে দাম বলতে পারেন, আসলে দাম কেমন হতে পারে,
এক ভাই কমেন্ট করছে দাম বলবো কি দিবেন?
দাম বলবেন কি দিব, আসলে দাম যদি বলতে পারেন অবশ্যই আপনি, আমি কাঁথাগুলো আগে দেখাচ্ছি, কাঁথাগুলোর দাম যদি আপনারা বলতে পারেন এক্সাক্ট প্রাইস, অবশ্যই আমাদের পক্ষ থেকে আপনাকে comforter নিলে বিশেষ একটা ডিসকাউন্ট দেওয়া হবে, যেটা এই কমফোর্টারের প্রাইসের পরে যেটা সর্বোচ্চ সর্বনিম্ন প্রাইস দিচ্ছি, এরপরও সেটার উপরে ডিসকাউন্ট করে দেব।
ওকে ওকে, হুম হুম হুম, ওকে, লাইভ কি শেয়ার হচ্ছে? সবাই শেয়ার করে দেন। শেয়ার করা কি জাতীয় কাজ, তো এটা কোনোভাবে মিস করা যাবে না।
লাইভ শেয়ার করলে আপু একদম hundred percent sure, live share করলে এই কাঁথাটা শেয়ারকারী সর্বোচ্চ শেয়ারকারী বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা,
একটা টাকা ডেলিভারি চার্জও দিতে হবে না, না দিতে হবে প্রোডাক্টের দাম, একদম বাসায় পৌঁছে যাবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
ওকে ওকে, দারুণ।
একটা কাঁথা থাকবে গিফট।
আচ্ছা,
ওকে, শেয়ার কিন্তু দুই দিন যাবত করবেন, এবং আমরা যে অফারটা দিচ্ছি এটাও কিন্তু দুই দিন যাবত, দুই দিন পর্যন্ত থাকবে এই অফারটা
ওকে, দেখেন কাঁথাগুলোর প্রতিটা কাঁথার কালার এত বেশি কিউট, মানে খুবই নাইস কিন্তু প্রতিটা কাঁথার কালার খুব সুন্দর। মানে সবার এক একজনের আসলে এক পছন্দ তো এক এক রকম, তো সবার পছন্দের কাঁথাই আপনারা এখানে পেয়ে যাবেন।
একদম।
দেখেন,
ওকে, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আমি যদি একটু পার্টটা দেখাই আপনাদেরকে, দেখেন এই পার্টটা দেখেন কত সুন্দর করে মানে মোটা করে হচ্ছে বর্ডার করে সেলাই দিয়ে দিছে, এত সুন্দর বর্ডারটা, খুবই টেকসই।
সেটাই। হুম হুম টেকসই মানে আমি তো আপনাকে বললামই গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ওকে,
কোনো ধরনের সমস্যায় পড়লে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, উপরের যে ফেব্রিকটা, এটা কি ফেব্রিক?
দেখেন এটা হচ্ছে আমাদের একটা চাইনিজ কটন বলে এটাকে, চাইনিজ, যেটা হচ্ছে ফেব্রিকটাই পুরো পুরোটা মানে এই কাঁথাটা কিন্তু টোটালি তৈরি হয়ে আসছে চায়না থেকে, বাংলাদেশি কোনো কিচ্ছু নাই, এটা কিন্তু হাতে কোনো তৈরি না, সম্পূর্ণ মেশিনে তৈরি।
Chinese soft cotton. আচ্ছা, ওকে,
এবং ভিতরে যে ফেদারটা আছে, একটা ফাইবার আছে পাতলা করা, এই ফাইবারটার কারণেই কিন্তু মূলত গরমটা দেয়, ঠিক আছে।
হুম হুম, ওকে
এই চাইনিজ কাঁথাগুলো হালকা শীতের জন্য বারো মাস যারা ব্যবহার করতে চান, যারা এসির নিচে থাকেন তাদের জন্য তারা নিতে পারেন অবশ্যই, একদম রিজনেবল প্রাইস আজকে থাকবে।
ওকে, আচ্ছা, দারুণ
ওকে, আর ওয়াশ করে দিবেন, জাস্ট দুই ঘন্টার মধ্যে শুকায় যাবে, এরকম জিনিস।
একদম। ওকে, সো এটার প্রাইস কত রাখছেন?
কাঁথাটার প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা,
কাঁথার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এবার দেখাবো আমরা comforter.
মাত্র দুই হাজার টাকা। এবার হচ্ছে China original authentic hundred percent guarantee সম্পূর্ণ যে কমফোর্টের কথা আমরা বলেছি, সেই কমফোর্টটা সর্বোচ্চ বড় সাইজ দেখেন, কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
হুম হুম হুম, ওকে, এই যে দেখেন,
এই চমৎকার কমফোর্টারটা আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা নিতে চান, চায়না ট্যাগ দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা প্রয়োজন। আমি দ্রুত দেখিয়ে দিব, যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে
লাইভ শেয়ার করতে থাকেন, লাইভ শেয়ারকারীর জন্য সর্বোচ্চ শেয়ারকারী একজন কাঁথা পাবেন।
ওকে, এগুলো হচ্ছে চায়না comforter.
এই যে দেখেন চায়না comfort
যারা প্রিমিয়াম কোয়ালিটির comforter চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এটা চুজ করতে পারেন। এটার কোয়ালিটি খুবই সুন্দর, এটা দেখেন
সফট, আপনি একটু হাতটা দেন আপু এখানে, জাস্ট হাতটা দিয়ে আপনি একটু দেখান।
একদম খুবই সফট।
ডাবল পাইপিং করা আছে সাইড থেকে, যেন আপনার ফাইবারটা খসে ভিতরে চলে না আসে সেই জন্য ডাবল পাইপিং করা আছে।
হুম হুম হুম,
প্রত্যেকটা প্রোডাক্টে চায়না ট্যাগ লেভেল দেওয়া আছে এবং এত সফট, এত সফট আমি কি বলবো, জাস্ট আপনি এটার মধ্যে ঘুমালে আপনার ঘুম, যার হচ্ছে যার চিন্তা যার চিন্তায় অনেক টেনশনে ঘুম হয় না বিভিন্ন কারণে, এই কাঁথা কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়বেন, জাস্ট একদম ইজিলি ঘুমায় পড়বেন।
ওকে, আর কালার গুলো দেখেন খুবই সোভার।
আমি এটা এটা বলে দিতে পারি, কারণ এত চমৎকার এই জিনিসগুলো।
ওকে, দেখেন কালার গুলো এত সুন্দর।
হুম
ওকে
অনেকেই হচ্ছে বলে যে কম্বল নিব, ল্যাপ নিব, comforter কেন নিব? comforter নেওয়ার অনেক সুবিধা আছে, অনেক সুবিধা আছে।
ভাই, কম্বল লেপের দিন এখন আর নাই আসলে।
এগুলো দেখতে সুন্দর, আপনার বাসায় মেহমান আসলো যখন দিবেন ভাবে যে একটা ফাইভ স্টার হোটেলে আসছে, এরকম একটা ফাইভ স্টার হোটেলে কিন্তু এগুলো ব্যবহার হয়।
হুম হুম হুম,
চমৎকার এই comforter গুলা দেখেন, কম্বলগুলায় কি হয় ব্যাপারটা, কম্বলগুলা যেটা হয় যে কম্বলের মাঝখানে ভুসকা ভুসকার মাঝখানে কিন্তু অনেক ময়লা জমে থাকে, যাদের ডাস্ট অ্যালার্জি থাকে তাদের সমস্যা, যাদের অ্যাজমা থাকে তাদের অনেক সমস্যা হয়।
এক্স্যাক্টলি। হুম হুম হুম,
তারা অবশ্যই আমি বারবার বলবো, তারা কোনোভাবেই কম্বল ইউজ করবেন না।
একদম তাই। হুম, কম্বলে ডাস্টে অনেক অ্যালার্জি, ইয়া অনেক যাদের ডাস্ট অ্যালার্জি অনেক সমস্যা হয়।
মানে কেউই কম্বল, অনেক অ্যালার্জি, অ্যালার্জির সমস্যা, অ্যালার্জির সমস্যা, অ্যাজমার সমস্যা, এবং যার অ্যালার্জি নাই তারও অ্যালার্জি হয়ে যায় কম্বল গায়ে দিলে।
একদম তাই।
তো কম্বলটা আমরা কিন্তু কম্বল বিক্রি করেছিলাম, কম্বলটা আমরা এখন মানুষকে সাজেস্ট করি না, যেহেতু এটা স্বাস্থ্যের জন্য উপকারী, সেহেতু আমরা comfort টাই আনি।
হুম হুম হুম
হয়তো আপনার দুশো টাকা বেশি দিয়ে নিতে হবে, কিন্তু এটা একটা ভালো প্রোডাক্ট।
ওকে, আচ্ছা। সো যারা যারা আসলে চায়না comforter খুঁজছেন, অ্যাকচুয়ালি যারা যারা প্রিমিয়াম কোয়ালিটির comforter খুঁজছেন যে আমার পছন্দটা ডিফারেন্ট, আমি আসলে ডিফারেন্ট কিছু চাচ্ছি, তারা হচ্ছে এগুলো চুজ করবেন। এগুলোর কালার যেমন সোবার তেমন সফট, একদম অনেক সুপার ডুপার সফট, আর উপরে যে ফেব্রিকটা সেটাও একদম সফট একটা কটনের মধ্যে আছে, তাই তো?
হুম একদম চমৎকার।
ওকে,
এবং মনে করেন এই যে এই comforter কম্বল কি হয়, আপনি ধুয়ে দিলে তিন দিন চার দিন লাগে শুকাতে, যখন শীতকালে রোদ উঠে না।
শুকাইতে। হুম হুম হুম
লেপের ক্ষেত্রেও কিন্তু সেটা, comforter আপনি ধুবেন, ধুয়ে একদম সেটাই, এটা জাস্ট ধুয়ে আপনি জাস্ট মেলে দিবেন, আপনার এটা পানি যে চিপড়ানো লাগবে এমনও না, জাস্ট মেলে দিবেন, একটা তারের উপর নেড়ে দিবেন, দেখবেন জাস্ট তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে এটা পানি ঝরে শুকিয়ে একদম কড়কড়া হয়ে গেছে।
ভাই লেপ তো আর ধোয়াই যায় না। হুম হুম আচ্ছা, ওকে ওকে, দারুণ। এই যে দেখেন আসলে সুন্দরের বেশি সুন্দর, সুন্দরের আসলে শেষ নাই, খুবই সুন্দর সুন্দর কালারগুলো।
দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর, এক্স্যাক্টলি একটা থেকে একটা বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা একদম ইউনিক ডিজাইন, ইউনিক কালার, একটা থেকে একটা বেশি সুন্দর পাবেন।
আচ্ছা, একদম তাই, দেখেন খুবই নাইস। ওকে, সো
যারা নিতে চান প্রত্যেকটার স্ক্রিনশট দিবেন, যারা দ্রুত দ্রুত অর্ডার করবেন তারাই জিতে যাবেন, কারণ পরে কিন্তু পস্তাতে হবে। আমরাই কিন্তু অনেক দামে বিক্রি করব, তখন দেখবেন আর আফসোস করবেন।
একদম তাই। ওকে, সো এইটাগুলার এইটার চায়না কমফোর্টারের প্রাইস কত রাখছেন?
এই চায়না কমফোর্টারের প্রাইসটা একদম মাত্র রিজনেবল প্রাইসে, একদম আজকে থেকে দুই দিন পর্যন্ত এই প্রাইস থাকবে যেটা দিলাম।
হুম হুম হুম
দুই দিনের মধ্যে যারা নেবেন তারা মাত্র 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 পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন সারা বাংলাদেশ। এরপর আমি একটা প্যাকেজ রাখলাম, যারা comforter এবং কাঁথা একসাথে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম ও নাইস। ও সারা দেশ থেকে তো নিতে পারছে, কিভাবে নিবে?
সারা দেশ থেকে নিতে পারবেন। যারা এখানে এসে নিয়ে যেতে চান, ফিজিক্যালি স্টোর ভিজিট করতে চান শোরুম, তারা চলে আসবেন ঢাকা Mohammadpur বসিলা র্যাব ক্যাম্পের অপর পাশে। এখানে এসে জাস্ট কল দিলেই আমাদের শোরুমে আপনাদেরকে আমাদের প্রতিনিধিরা নিয়ে আসবে। আর যারা হচ্ছে সারা বাংলাদেশ দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, অনলাইনের মাধ্যমে নিতে চান, আপনি জাস্ট অর্ডার করে দিবেন, আপনার বাসায় পণ্যটি পৌঁছে যাবে।
আচ্ছা
অর্ডার করার জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, যেটা বলেছিলাম যে পাঁচশো টাকায় পৌঁছে দেবো আমরা comforter.
আচ্ছা,
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার কমফোর্টারটি আপনার বাসায় পৌঁছে যাবে
ওকে। সো যারা আসবেন তাদেরকে তো অ্যাড্রেস বলে দেওয়া হয়েছে, যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেন। অফার চলছে দুই দিনের মধ্যে যারা নেবেন তাদের জন্য তো যেটা যেটা আপনি পেয়ে যাচ্ছেন।
দুই দিন
ওকে
এক্স্যাক্টলি। আর হচ্ছে দুই দিন পর্যন্ত লাইভটা যে সর্বোচ্চ শেয়ার করতে পারবে তার জন্য কিন্তু এই প্রিমিয়াম ব্যাগ সহ একটা কাঁথা পৌঁছে যাবে, ডেলিভারি চার্জও লাগবে না।
ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত ডেইলি নিডস ভিজিট করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। Allah Hafez।